ফার্স্ট প্রাইজ আছে মারুতি অল্টো K10, সেকেন্ড প্রাইজ আছে তোমার ক্লাসিক 350। আর সেমিফাইনালে দুটো পরাজিত দলকে দেওয়া হবে দুটো স্কুটি এবং man of the series scooty.
আচ্ছা। দেখতে পাচ্ছেন দর্শক, এই সেই বড়ুর মেন রোড, পাশে রয়েছে বড় গার্লস, ডান দিকে আর বাঁ দিকে রয়েছে বড় হাই স্কুল, আর তারপরে রয়েছেন আপনাদের সেই বিগ টুর্নামেন্টের গ্রাউন্ড। দর্শক, আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা সবাই যথাসময়ে চলে আসবেন। সম্প্রীতি কাপ মিনি ফুটবল ধামাকা, দুই দিবারাত্রি, বড় হাই স্কুল মাঠ। দেখতে পাচ্ছেন দর্শক, পাশে রয়েছে বড় উচ্চ বালিকা বিদ্যালয়। দর্শক, পশ্চিমবাংলার বুকে একটা আলোড়ন সৃষ্টি করতে চলেছে বড় হাই স্কুল ময়দানে সম্প্রীতি কাপ। সেই কিং কালামের মাঠে আপনারা দেখতে পাবেন আগামীকাল সেই ঐতিহাসিক মিনি ফুটবল খেলা শুরু হতে চলেছে। সেই কিং কালামের সঙ্গে এখন কথা বলবো। দাদা, কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
তো আমরা সবাই ভালো আছি, ভালো রয়েছি বলে আপনাদের মাঠে এসেছি। তো আগামীকাল আপনাদের এই সম্প্রীতি কাপ শুরু হতে চলেছে। এখন কাজকামের দিক দিয়ে আপনারা কতটা এগিয়ে এসেছেন, এটা দর্শকের কাছে তুলে ধরুন।
আমাদের কাজকামের মধ্যে যেমন মাঠ, আমাদের স্টেজ, আমাদের যে লাইট ব্যবস্থা মোটামুটি সব 90% কমপ্লিট হয়ে গেছে। আর হয় কালকের হয়তো দুপুর পর্যন্ত আমাদের লাগবে। আমরা মাঠ 100% দেওয়ার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, দলের দিক দিয়ে আপনাদের মাঠে কত টিমের খেলা রয়েছে?
16 টিমের খেলা আছে।
আচ্ছা, লটারি হয়ে গিয়েছে?
লটারি কমপ্লিট।
তো
মোটামুটি দক্ষিণ 24 পরগনার ছটা টিম, হাওড়ার আছে চারটে টিম, পূর্ব মেদিনীপুরের আছে চারটে টিম, আর পশ্চিম মেদিনীপুরের আছে দুটো টিম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই 16টা টিম নিয়ে আমাদের মাঠে অনুষ্ঠিত হবে। বিগ বিগ টিম আছে এখানে, যেমন রেজিবুল ব্রিগেড, কারোর নাম মেনশন করা দরকার নেই, 16টা টিমই এখানে উপযুক্ত টিম আমরা রেখেছি।
আচ্ছা, ঠিক সময় মতো আপনাদের সঙ্গে ঠিক যোগাযোগ করছে টিম কর্মকর্তারা?
হ্যাঁ, নিশ্চয়ই, তারা তো আমাদের সঙ্গে কন্টিনিউ যোগাযোগ করছে। তারা আগ্রহী কখন আমরা এই বড় হাই স্কুল মাঠে এই বড় মিলন উৎসব কমিটির যে খেলা সম্প্রীতি কাপ এখানে আসার জন্য।
আচ্ছা, তো আপনাদের আগামীকাল কখন খেলা শুভ সূচনা হবে?
আমরা খেলা শুরু করব রাত 8টা।
আচ্ছা।
তো আমি বলতে চাইছি, এই দর্শকের কাছে একটু জানিয়ে দিন, সবাই তো জানে প্রাইজ কি রয়েছে, একটু প্রথম প্রাইজ, দ্বিতীয় প্রাইজ কি আছে একটু জানিয়ে দিলে ভালো হয়।
আমাদের মাঠে ফার্স্ট প্রাইজ আছে মারুতি অল্টো K10, সেকেন্ড প্রাইজ আছে তোমার ক্লাসিক 350,
আচ্ছা আচ্ছা
আর সেমিফাইনালে দুটো পরাজিত দলকে দেওয়া হবে দুটো স্কুটি এবং man of the series scooty.
আচ্ছা,
এছাড়া আদার্স আরও ইন্ডিয়াস প্রাইজ ভর্তি, দিয়ে শেষ করা যাবে না হয়তো, এমন একটা পজিশন।
তো ইন্ডিভিজুয়াল প্রাইজ তো অসংখ্য প্রাইজ রয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, ফ্রিজ থেকে শুরু করে ড্রেসিং টেবিল শুরু করে আলমারি থেকে শুরু করে টিভি থেকে শুরু করে অনেক রকমের ওয়াশিং মেশিন ফেশিন সব আছে।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল প্রাইজ অসংখ্য প্রাইজ রয়েছে এবং দর্শকের সেরা দর্শকেরও পুরস্কার রয়েছে। তো কালামদা বলতে চাইছি, এই মাঠে কারা কারা Referee আসছে একটু যদি বলে দেন।
আমাদের Referee রেখেছি আমরা ওয়েস্ট বেঙ্গলের 1 নম্বর Referee, যার কথা না বললে না, মুজিবুর রহমান আছেন।
আচ্ছা
আমাদের মহিষাদলে রাজু শেখ,
আচ্ছা
হলদিয়াতে আছে Referee শহীদুল্লাহ, ময়না ভগবানপুর বিধানসভা থেকে আছে আমাদের প্রদীপ মান্না, নন্দীগ্রাম বিধানসভা থেকে আছে মৌ পাত্র, আর অ্যাঙ্কারিং করতে আসছে আমাদের কলকাতা থেকে সোনিয়া।
আচ্ছা আচ্ছা, সোনিয়া। আচ্ছা, এই খেলা।
আছেন আমাদের 24 পরগনার আছে বকুলদা ও আমাদের জাফরদা।
আচ্ছা, জাফরদা।
এই 7টা Referee আর একটা অ্যাঙ্কারিং।
আচ্ছা, তো আপনারা কি দুটো গ্রুপ করেছেন?
গ্রুপ দুটো, কিন্তু খেলা হবে প্রথম দিন প্রত্যেক টিমকে একটা করে ম্যাচ খেলতে হবে, আর দ্বিতীয় দিন কোয়ার্টার সেমি ফাইনাল হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্রথম দিনে একটা এ গ্রুপ খেলা, একটা বি গ্রুপ খেলা হয়ে সম্পূর্ণ সেমিফাইনাল পর্যন্ত খেলা হয়ে যাবে প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড খেলা শেষ হবে, 16টা টিমের খেলা 8টা খেলা হবে প্রথম দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় দিন কোয়ার্টার হবে, সেমি হবে, ফাইনাল হবে।
ফাইনাল হবে। আচ্ছা আচ্ছা, তো এই মাঠে পথ নির্দেশটা যদি একটু জানিয়ে দেন একটু ভালো হয়।
পথ নির্দেশ মানে যারা হাওড়া থেকে আসবেন তাদের জন্য, যদি ট্রেন রোডে আসেন, তাহলে ট্রেন রাস্তায় আসেন তাহলে হাওড়া থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানা কাকদ্বীপ যে কোনো ট্রেন ধরবেন, বহড়ু স্টেশনে নামলে ওখান থেকে 2 মিনিট। যদি বা নদী পথে আসেন তাহলে
মানে মেদিনীপুর থেকে,
হাওড়া থেকে গাদিয়াড়া থেকে তোমার নূরপুর, নূরপুর থেকে বাস ধরতে হবে, বাস ধরে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে ওখানে অটো ধরে দক্ষিণ বিষ্ণুপুর।
ওকে।
যদি বা মহিষাদল থেকে আসেন তাহলে নিশ্চয়ই গেঁওখালি থেকে নূরপুর, নূরপুর থেকে ডায়মন্ড হারবার, ওখান থেকে বাস বা অটোতে দক্ষিণ বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে যেখানে বললে বড় হাই স্কুল মাঠ যাবো, ওখানে চলে আসতে পারবেন। যদি বা হলদিয়া থেকে আসেন তাহলে কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে বাস দক্ষিণ বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে বহড়ুর মাঠ।
আচ্ছা
যদি বা আমাদের হুগলি থেকে আসে, মুন্সিরহাট থেকে বা হুগলির দিক থেকে যারা আসবে তারাও একই অবস্থা। যদি বা তোমার নিজস্ব প্রাইভেট কার নিয়ে আসেন তাহলে পিজির থেকে মা ফ্লাইওভার ধরবেন, ধরে নিয়ে সায়েন্স সিটির পাশ দিয়ে সোজা একদম তোমার কামালগাজি ব্রিজ পার করে জয়নগর সোজা রোড।
আর যদি রায়দিঘ থেকে আসে,
রায়দিঘ থেকে এলে দক্ষিণ বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে সোজা 5 মিনিট 10 মিনিট লাগবে।
বিষ্ণুপুর থেকে 10 মিনিটের রাস্তা। যদি ক্যানিং সাইড থেকে আসে,
ক্যানিং সাইড থেকে এলে চাম্পা বাইক নিয়ে কেউ যদি আসে তাহলে চাম্পাহাটি থেকে ভিতর দিয়ে এসে সাগর শঙ্কর মাঠের পাশ দিয়ে এসে পুরাতন বাজারে সোজা আমাদের জয়নগর।
পুরাতন বাজার।
আর জামতলা রুট তো আমাদের জয়নগর লাইনে রয়েছে, সবার প্রত্যেকে জানা রয়েছে।
লাইটটা ঘুরে মারতে বলো দিন এইদিকে লাইটটা ঝাড়, ফ্ল্যাশটা ঘুরে মার,
তো দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সেই বহড়ুর স্কুল মাঠে আগামীকাল শুরু হতে চলেছে ঐতিহাসিক মিনি ফুটবল।
এই আর ক্লিয়ার।
আর মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছে। খেলার মাঠে ব্যবস্থাপনায় যে কাজকর্ম রয়েছে 90% কমপ্লিট হয়ে রয়েছে। তো এখন কিং কালামের সঙ্গে আমি কথা বলে খুব ভালো লাগলো। এখন আরও যে কর্মকর্তারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলবো। আসুন একটু, আপনাদের একটু নামটা জানিয়ে দিন। স্যার, রূপম লস্কর, আপনাদের এই এত বড় একটা টুর্নামেন্ট করেছেন, তো বিভিন্ন জায়গা থেকে তো মানে কয়েক হাজার হাজার গাড়ি আসবে, বাইক, অটো, মানে প্রাইভেট মারুতি কার, সেই রকম তাদের কি ব্যবস্থা রয়েছে আপনারা একটু জানাবেন।
আমার নাম রূপম লস্কর। যে সমস্ত গাড়ি আসবে, আমরা দর্শক বন্ধুদের কাছে বা যারা টিম কর্মকর্তার কাছে একটাই অনুরোধ, এই মাঠটা আমাদের খুব ঐতিহ্যবাহী মাঠ এবং এই গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার খুব বড় বড় মাঠ নামে পরিচিত বড় হাই স্কুল মাঠ।
আচ্ছা আচ্ছা
তো আমার অনুরোধ থাকবে সবাইকে, আপনারা কেউ মাঠে গাড়ি ঢোকাবেন না।
আচ্ছা
আমাদের যারা স্বেচ্ছাসেবকরা তার রাস্তায় থাকবে।
আচ্ছা
আমাদের নির্দিষ্ট লোকেশন ঠিক করা, 4টে জায়গা ঠিক করা আছে, সেখানে আপনারা বাইক গাড়ি দায়িত্ব সহকারে রাখবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
এবং আপনারা সেখানে রেখে খেলা দেখবেন। দয়া করে মাঠের মধ্যে হয়তো ঢোকার রাস্তা বা ঢুকে যাবেন, এইটা করবেন না।
আচ্ছা
আমাদের সবার কাছে এটা একান্ত অনুরোধ, সবার কাছে এটা একান্ত অনুরোধ, তাদের মাঠের পরিবেশটা নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা মাঠের একটা বসার ব্যবস্থা করেছি সুন্দর, যারা বসে দেখবেন তাদের একটা জোন আছে, সেখানে মানুষ সেখানে বসতে হবে, তারপর থেকে দাঁড়াতে পারে না।
টিকিটের কি কোনো ব্যবস্থা রয়েছে?
কোনো টিকিট ফিকিট নেই, একদম কোনো টিকিট ফিকিটের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা
সাধারণ মানুষের জন্য খেলা, সাধারণ মানুষকে আনন্দ দেওয়ার জন্য খেলা।
আচ্ছা
কিন্তু আমাদের নিয়ম আছে যে আমাদের যে বসার জায়গা আছে তার মধ্যে যে ঢুকবে তাকে সেখানে বসতেই হবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি সেখানে না ঢোকেন, না বসতে চান, তাহলে তারপরে বাঁশের ব্যারিকেড আছে, তারপর থেকে আপনারা দাঁড়িয়ে খেলা দেখবেন।
আচ্ছা আচ্ছা।
এই পর্যন্ত।
আপনি
হ্যাঁ বলুন না ভাই,
নাম বলুন।
আমার নাম সুজাউদ্দিন।
আচ্ছা, কমিটির মধ্যে রয়েছেন তো?
আছি।
আচ্ছা আচ্ছা, সবাই একত্রিতভাবে এই সম্প্রীতি কাপটা আমাদের তুলতে হবে, তাই তো দাদা?
অবশ্যই অবশ্যই,
মাঠে
আচ্ছা আচ্ছা,
আমরা
মাঠে বড় মাঠে।
ঠিক আছে।
সবাই এটা করছি।
দাদার নাম?
হ্যাঁ এখানে তো খেলা।
জহিরুদ্দিন শেখ, আপনি কমিটির মধ্যে রয়েছেন, মাঠের দায়িত্বে। বলুন, মাঠটা কেমন ভাবে তৈরি করেছেন একটু বলুন।
মাঠটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, প্লেয়াররা খুব সুন্দরভাবে খেলতে পারবে।
আচ্ছা, রোলার চলেছে দেখছিলাম।
আর রোলার চলে, হ্যাঁ রোলার চলেছে।
আচ্ছা
আমাদের মাঠটা একটু খারাপ ছিল, বর্ষার কারণে একটু খারাপ ছিল।
আচ্ছা, লাইট কমপ্লিট, লাইটের কাজ কমপ্লিট।
যাই হোক, মাঠটা আমরা চেঁচে আমরা মাঠটা সমান করেছি। লাইটের কাজ মোটামুটি কমপ্লিট, সবই কমপ্লিট বললেই চলে।
আচ্ছা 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 আচ্ছা।
সামান্য কাজ বাকি আছে, সেটা আজকে রাতে বা সকালের মধ্যে।
স্বেচ্ছাসেবক কত রেখেছে, কত তৈরি করেছেন?
স্বেচ্ছাসেবক 200-র উপরে আছে আমাদের, 200-র উপরে আমাদের স্বেচ্ছাসেবক, প্রত্যেক কার্ড অবশ্যই থাকবে।
200-র উপরে, প্রত্যেকের কার্ড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, সত্যি খুব ভালো লাগলো।
আমাদের বিশেষ আকর্ষণ থাকবে, অতিথি কার্ড ছাড়া কেউ স্টেজে উঠতে পারবে না, তার জন্য আমাদের বাউন্সার আছে।
আচ্ছা আচ্ছা
বাউন্সার, অতিথি কার্ড ছাড়া কেউ স্টেজের ওপরে উঠতে পারবে না।
আচ্ছা, উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান গেস্ট হিসাবে কে আসছেন একটু যদি জানান।
আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবে আমাদের সকলের প্রিয় দাদা বিশ্বনাথ দাস মহাশয়, এমএলএ আমাদের জয়নগর বিধানসভা আছেন, আমাদের এমপি বাপি হালদার
আচ্ছা, এই জয়নগর বিধানসভার এমএলএ। আচ্ছা আচ্ছা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আছে, আমাদের মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার আছেন, আমাদের মগরাহাট পূর্বের বিধায়িকা নমিতা সাহা, আর বারুইপুর পূর্বের বিধায়ক আমাদের বিভাস সর্দার ভবদা।
বিধায়ক জয়দেব হালদার। আচ্ছা, নমিতা শাহ, বিভাস হালদার। আচ্ছা আচ্ছা। তো দর্শক, সব দিক দিয়ে একটা দক্ষিণ 24 পরগনার বিগ মিনি ফুটবল হতে চলেছে, আপনারা চোখ রাখুন।
আর যার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের সকলের দাদা তুহিনদা, যার জন্য আমরা আজকের এই খেলাটা ঠিকমতো দিতে পারছি বা অনুষ্ঠান করতে পারবো। বিশেষভাবে ধন্যবাদ জয়নগর ১ নম্বর ব্লক সভাপতি তুহিন বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি এইরকমভাবে হাতে হাত মিলিয়ে এই সম্প্রীতি কাপটা কিভাবে শেষ করা যায় সেই চিন্তা ভাবনা আমরা করব। ঠিক আছে, আর দর্শকের দিকে একটু ঘুরিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানদের। আর তারপরে আমি দেখাবো কিভাবে মঞ্চটা তৈরি করেছে।
ক্যামেরার সামনে ওরকম হাসে।
আর যিনি আমার ক্যামেরাম্যান ছিলেন হাসিবুর ভাই, ভালো আছে তো? আচ্ছা, একটু আমি মঞ্চটা দেখিয়ে দিচ্ছি, আর লাইটের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। মঞ্চটা দেখিয়ে দিচ্ছি, মঞ্চের কাজ কিছুটা বাকি রয়েছে। সম্প্রীতি মঞ্চ। আর এদিকে দেখতে পাচ্ছেন বড় হাই স্কুল মাঠ দেখতে পাচ্ছেন, আর লাইটের কাজ
মাইক চলছে, সব চলছে, বলছে মাইক চলছে।
কে বলেছে সব চলছে দেখতে পাচ্ছেন।
বড় উচ্চ বিদ্যালয়, একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বড় উচ্চ বিদ্যালয়। লাইটের কাজ সম্পূর্ণ। আগামীকাল ঠিক সন্ধ্যা 7 ঘটিকা শুরু হতে চলেছে। আর সরাসরি লাইভে আসি Referee S Jamadar YouTube channel. এই চ্যানেলে আপনারা যুক্ত থাকলে আপনারা সরাসরি সমস্ত খেলা দেখতে পাবেন। ধন্যবাদ।